একটা পেশেন্ট এই নার্সিংহোমগুলো স্বাস্থ্যের নামে ব্যবসা চালাচ্ছে, এক নম্বর কথা। মানুষের সুস্থ সুবিধার কোনো কিছু ব্যবস্থা নেই, মানুষের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। নিজের শুধু প্রায়োরিটি আর টাকা পয়সার জন্য হসপিটাল থেকে পেশেন্টকে নিয়ে এসে নার্সিংহোমে ভর্তি করাচ্ছে। নার্সিংহোম জলজ্যান্ত একটা ইয়ং ছেলেকে, জলজ্যান্ত ছেলেটাকে মেরে ফেললো আজকে, তার চিকিৎসা বিনা চিকিৎসার জন্য মরছে।
কালকে আবার ডাক্তার বলেছিল সুস্থ আছে পেশেন্ট।
আবার ডাক্তার বলছে, সময় বলছে সুস্থ, এক ঘন্টা আগে বলছে সুস্থ আছে, ভালো আছে, কোনো কিছু হবে না, 2-4 দিনে ছুটি পেয়ে যাবে। 1 ঘন্টা 2 ঘন্টা পর মারা যাচ্ছে। ডাক্তাররা আবার পরিবারজনকে থ্রেট দিচ্ছে। এই কয়েকটা নার্সিংহোম একদম যা ব্যবসা চালাচ্ছে, রীতিমতো স্বাস্থ্যের নামে ব্যবসা চালাচ্ছে একদম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কমল ঘোষ, মালদা ব্লক যুব তৃণমূল কংগ্রেস কনভেনার।
2 মাস হয়েছে নার্সিং হোমটা হওয়া, 2 মাস হয়েছে।
কাউকে ডাক্তার দাঁড়া না, যে ডাক্তার যার জন্য মরেছে সে তো তাকে কাটা করে দিয়েছে।
বলুন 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 না, আপনি বলুন না।
রাত্রে বলা পেশেন্ট সুস্থ আছে, বাড়ির লোককে বলেছে। এখন যে এখানে যে ভর্তি করলো, আইসিইউ থেকে ভর্তি, দাঁড়ান আমার কথা শেষ হতে দেন। আইসিইউ থেকে ভর্তি করলো, সাথে সাথে ডাক্তার যাবে না, 2.5 ঘন্টা পর যাবে ডাক্তার, 2.5 ঘন্টা পর ডাক্তার যাবে, 2.5 ঘন্টা পর ডাক্তার যাবে।
আপনি তো এসে আমার উপরে ইয়ে করছেন।
আচ্ছা, আইসিইউ থেকে ভর্তি করলো, আমার কাছে একটাই প্রশ্ন, আইসিইউ থেকে ভর্তি করলো, ডাক্তার কি সাথে সাথে দেখবে?
আপনার সঙ্গে কার কথা হয়েছে?
হ্যাঁ, আবার আপনাদের ভিতরে এখানে কতজন আছে? এখন বলবে আমি বলিনি, ওই বলবে আমি বলিনি, ওই তো বেরিয়ে গেল, ওই তো বেরিয়ে গেল, ওই বলবে আমি বলিনি, এই বলবে আমি বলিনি।
চলে গেল গাড়ি,
এখানে ভর্তি করার মানে কি? এখানে মানুষ ভর্তি হয়?
আরে ইংলিশ বাজার তো যাবোই, যাবোই, হ্যাঁ যাবোই, যাবোই এখন আমরা।
বন্ধ করো, থানা যাও তুমি, আগে ইমিডিয়েট থানা যাও, আমার পেশেন্ট।
এখন যে আইসিইউ থেকে ভর্তি করলো, আড়াই ঘন্টা পর কেন ডাক্তার আসলো? আড়াই ঘন্টা পর কেন ডাক্তার আসলো? আইসিইউ মানেটা কি হলো? আইসিইউ মানেটা কি হলো? আমাকে সেই কথা বলুন।
ওই মা কই, মা কই?
আইসিইউর মানেটা কি হলো? ডাক্তার আসবে 2 ঘন্টা আড়াই ঘন্টা পর, আমরা খুঁজবো উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। হ্যাঁ,
এখানে তালা মারো, আরে এই নার্সিং হোমটা
আইসিইউতে ঢুকিয়েছে।